এই পৌষ সংক্রান্তিতে এইভাবে যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দারুণ স্বাদের এই গোকুল পিঠের রেসিপি খুব সহজ এবং কম সময়ে অনেক পিঠে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গোকুল পিঠে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। গোকুল পিঠা বানাবার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। 2 কাপ নারকোল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়াটা একটু ফ্রেশ নিতে হবে, বাসি নারকোল কোড়াতে পিঠা ভালো হয় না। এখানে আমি দিয়ে দেব একই কাপের মাপে 1 কাপ পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় নিয়েছি আমি। আপনারা চাইলে চিনি বা আখের গুড় দিয়েও বানাতে পারেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না গুড়টা গলে যায় ভালো মতো। এইরকমভাবে নাড়তে নাড়তে গুড়টা গলে যাবে। দেখুন অনেকটা গলে গেছে, পুরোটা গলে গেছে দেখুন। এই সময় আমি দিয়ে দেব খুব সামান্য এলাচের গুঁড়ো। আপনারা চাইলে দুটো এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন, এলাচের গুঁড়ো যদি হাতের ধারে না থাকে। আমার কাছে আছে তাই দিয়ে দিলাম। খুব সামান্য দিতে হবে, 2 চিমটে মতো দিলে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব 4 চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দিলে খুব ভালো স্বাদ হবে। আপনারা চাইলে ক্ষীর বানিয়েও দিতে পারেন বা কেনা ক্ষীরও দিতে পারেন এই সময়, তাতে অনেক বেশি খেতে ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করতে করতে। যখন এইরকম কালার হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়ে আমি একটি পাত্রে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। 2 চামচ দিয়ে দেব ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে বেশি জল দেব না, তাহলে দলা পেকে যাবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে।
আরও একটু জল লাগবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হবে, একেবারে যেন লাম্পস না থাকে। এখন আমি দিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে নারকোল, এখন রেডি করে নেব পিঠা বানাবার জন্য। নারকোলগুলো এইভাবে গোল গোল করে নিতে হবে, যেমন আমরা নাড়ু বানাই তেমন বানিয়ে এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে যদি আপনারা বানাতে বানাতে পিঠা যদি হাতে জড়িয়ে যায় নারকোলটা, তাহলে আপনারা একটা জিনিস করতে পারেন, জল হাত দিয়ে নিতে পারেন, তাহলে নারকোলটা আর হাতের মধ্যে চিপকাবে না। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন আমি এইভাবে জল হাত দিয়ে নিচ্ছি, তাতে খুব তাড়াতাড়ি নারকোলটা ডেলা হয়ে যাচ্ছে আর হাতের মধ্যে একদম লাগছে না। সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি আর একটি পাত্র নিয়ে নেব। ছোট কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি। একটা শিরা তৈরি করে নেব। ভালোভাবে যতক্ষণ না চিনিটা মেল্ট হয় ততক্ষণ ফোটাতে হবে। আমি এখানে 2 পিঞ্চ মতো এলাচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দুটো এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন। ভালোভাবে চিনিটা গলে গেছে, দেখুন বন্ধুরা। গলে যাবার পরেও 1 মিনিট ফুটিয়ে নেব। এখন একদম রেডি হয়ে গেছে। আমি এখন সরিয়ে অন্য চুলাতে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই চুলাটা অফ আছে, ওইটাতে রেখে দিচ্ছি, তাতে পরে আমার সুবিধা হবে। আর এই চুলাতে আমি একটা কড়াই বসিয়ে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইরকম করে এখন আর একবার নাড়িয়ে নেব। আর পিঠাগুলো নারকোলের যে আমরা বানিয়ে রেখেছিলাম গোলার মধ্যে দিয়ে এইভাবে তুলে নেব আর তেলের মধ্যে দিয়ে দেব। গোলাটা একদম পাতলা করলে পিঠাটা ফেটে যেতে পারে, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এইভাবে পিঠা ফাটবে না। আর একটা পিঠা একটুখানি হয়ে যাওয়ার পরে তারপরে আর একটা পিঠা দিতে হবে, তা নইলে একটা পিঠা আর একটা পিঠার সাথে লেগে যেতে পারে। আর যদি লেগে যায় তখন ছাড়িয়ে দিতে হবে সাথে সাথে, যখন আমরা উল্টাবো তার সাথে সাথে ছাড়িয়ে দিতে হবে।
এক এক করে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা পিঠা ভাজার জন্য। খুন্তি দিয়ে একটু সাইড দিয়ে একটু আলগা করে দিতে হবে, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে যাতে একটা পিঠা আর একটা পিঠার সাথে লেগে না থাকে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুব সাবধানে, যাতে ফেটে না যায়। ফেটে গেলে তেলটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা, তাই খুব সাবধানে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব, যাতে তেলটা ভালোভাবে ঝরে যায়, তাই জন্য আমি এই ছাঁকনিটা দিয়ে তুলে নিচ্ছি। দিয়ে আমি সাথে সাথে রসের মধ্যে দিয়ে দিয়েছি, আর বাকিগুলোও একইভাবে আমি ভেজে নেব। রসের মধ্যে দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এখন আমি সবগুলো ভেজে নিয়েছি, আর রসগুলো খুব ভালোভাবে সবগুলো যাতে যায় সেইভাবে আমি উল্টে পাল্টে দিয়েছি। একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি সার্ভিং বলে। আপনারা চাইলে সাইজে একটু বড়ও করতে পারেন পিঠাগুলো। সবগুলো আমি নিয়ে নিলাম। এই পৌষ সংক্রান্তিতে বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে। এই রকম রসালো গোকুল পিঠা বাড়িতে বানিয়ে যাকে খাওয়াবেন খুব খুশি হয়ে যাবেন। আমি এখন একটি প্লেটে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। একটা ভেঙেও দেখাবো। এই পিঠাটা একেবারে ঠান্ডা করে খেলে তখন বেশি ভালো লাগে। এখন আমি একটা ভেঙে দেখালাম, দেখুন এইরকমই দেখতে হবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।